আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনারা ভালো আছেন? আজকে আমি যে বিষয় নিয়ে এসেছি তা হচ্ছে Types Of Building, অর্থাৎ বিল্ডিংয়ের প্রকারভেদ। আমরা সচরাচর সব জায়গায় কম বেশি দেখে থাকি যে বিভিন্ন বিল্ডিং বিভিন্ন ধরনের বা বিভিন্ন ডিজাইন বা বিভিন্ন রকম দেখতে লাগে আমাদের কাছে। যেমন স্কুল বিল্ডিং, আবার ফ্ল্যাট বাড়ির বিল্ডিং বা অন্য অন্য বিল্ডিংগুলো বিভিন্ন রকমের হয়ে থাকে। তো আমরা আজকে এই বিল্ডিং সম্বন্ধে আলোচনা করব। আমরা প্রথমেই বলবো যে প্ল্যানিং বা ডিজাইনের উপর ভিত্তি করে বিল্ডিং আমাদের 9 প্রকার। এই 9 প্রকার সম্বন্ধে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব এবং কি 9 প্রকার তা আমরা বিস্তারিত লিখব। আমরা প্রথমেই যে 1 নম্বরে আমরা লিখব, আপনারা জানেন যে residential building, RESIDENTIAL, residential building, residential building বা এটাকে আমরা আবাসিক ভবন বলতে পারি বা আবাসিক দালান বলতে পারি। যেখানে মানুষ বসবাস করে সেটা হচ্ছে রেসিডেন্সিয়াল বিল্ডিং বা রেসিডেন্সিয়াল অর্থাৎ বসবাসযোগ্য ভবন। আমরা এখন লিখি এটা যে আবাসিক দালান বা ভবন, আবাসিক দালান। আমরা 1 নম্বর পেয়ে গেলাম আমাদের রেসিডেন্সিয়াল বিল্ডিং বা আবাসিক দালান। 2 নম্বরে আমাদের থাকবে বিজনেস বা কমার্শিয়াল বিল্ডিং। আমরা লিখি বিজনেস, NESS, business বা COMMERCIAL building, BUILDING building. আমরা 2 নম্বরে বিজনেস বা কমার্শিয়াল বিল্ডিং। আপনারা কমার্শিয়াল কথাটা বলতেই আপনারা অনেকেই বুঝে নিয়েছেন যে এটা হচ্ছে একটা বাণিজ্যিক দালান, অর্থাৎ এখানে বিজনেস এবং আরও যেই বাণিজ্যিকগুলো হয়ে থাকে সেই বিল্ডিং। অর্থাৎ আমরা লিখতে পারি এটাতে যে আমরা বাণিজ্যিক দালান, বাণিজ্যিক দালান। আমরা 2 নম্বর পেয়ে গেলাম যেখানে ব্যবসা বাণিজ্য করা হয় যে বিল্ডিংগুলোতে, সেই বিল্ডিংগুলো কিন্তু সেইভাবেই ডিজাইন করে অর্থাৎ প্ল্যান করে সেইভাবে এই বিল্ডিংগুলো তৈরি করা হয়ে থাকে। অর্থাৎ একরকম হচ্ছে রেসিডেন্সিয়াল আর এরকম হচ্ছে কমার্শিয়াল। এরপরে যে বাকি প্রকারভেদ আছে আমরা এখন এগুলো নিয়ে আসব। 3 নম্বরে আমরা লিখব এডুকেশনাল বিল্ডিং। আপনারা জানেন যে সরকারি কাজ বা বিভিন্ন বিল্ডিংয়ের কাজগুলো যেগুলো হয়ে থাকে সেই কাজগুলো কিন্তু এই এডুকেশনাল বিল্ডিংয়ের অন্তর্ভুক্ত। ডিজাইন করার সময় এইভাবে কিন্তু ডিজাইন করা হয়। আমরা লিখতে পারি শিক্ষা প্রাতিষ্ঠানিক দালান, শিক্ষা প্রাতিষ্ঠানিক দালান। আমরা এবার 4 নম্বরে আসব। এই বিষয়ে একটু আলোচনা করি। আপনারা জানেন যে এডুকেশনাল শিক্ষা প্রাতিষ্ঠানিক দালান যেমন স্কুল, কলেজ বা প্রাইমারি, এগুলো কিন্তু একরকমভাবে ডিজাইন করা হয়ে থাকে। এবার আসি আমি 4 নাম্বার। 4 নাম্বারে লিখতে পারি institutional building, INSTITUTIONAL institutional building. আপনারা জানেন যে ইনস্টিটিউশন অর্থাৎ বিভিন্ন যে শিক্ষা প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান এই দালানগুলো করে থাকে। আপনারা জানেন যেমন কারিগরিক বা আরও যে সেবামূলক প্রতিষ্ঠান থাকে সেগুলো কিন্তু এই ইনস্টিটিউশনাল বিল্ডিংয়ের আওতাভুক্ত পড়ে। তাহলে আমরা এটাকে লিখতে পারি সেবা প্রাতিষ্ঠানিক দালান। এবার আমরা 5 নম্বরে দিয়ে লিখব, আমরা এবার 5 নম্বরে লিখব industrial, IN in DUSTRIAL, industrial building, BUILDING building. আপনারা নামটা শুনতেই বুঝতে পেরেছেন যে ইন্ডাস্ট্রিয়াল মানে কি, ব্যবসা বাণিজ্যিক এরকম। তাহলে আমরা এটা লিখব যে শিল্প কারখানা দালান, শিল্প কারখানা দালান, অর্থাৎ যেগুলো শিল্প কারখানা, বিভিন্ন গার্মেন্টস বা অন্য অন্য শিল্প যেইগুলো থাকে সেটা হচ্ছে শিল্প কারখানা দালান ডিজাইন করা হয়। এরপর আমরা 6 নম্বরে আসব, আমাদের হচ্ছে mercantile building, MERCALTILE, mercantile building. অর্থাৎ মার্সেন্টাইল বিল্ডিং হচ্ছে আমাদের বিপণী দালান বলতে যেইখানে কেনাবেচা এবং ব্যবসা করা হয় সেটাই কিন্তু মার্সেন্টাইল বিল্ডিং দালান, বা আমরা এটাকে ভবনও বলতে পারি। এবার 7 নম্বরে আসি আমরা storage building, STORAGE RAG storage building, BUILDING। Storage building মানে আপনারা জানেন যে সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত কিন্তু এই গুদাম ঘরগুলো থাকে, যেখানে খাদ্য বা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, মালামালগুলো এখানে মজুত করা হয়, সেটা আমাদের গুদাম বা মজুদাগার দালান। আমরা লিখতে পারি গুদাম বা মজুদাগার দালান। আমরা 8 নম্বরে লিখব assembling building, ASSEMBLE, assembling building, BUILDING। Assembly building হচ্ছে বিভিন্ন জেলা পরিষদ, উপজেলা পরিষদ এবং যেই ভবনগুলো হয়ে থাকে সেটা হচ্ছে পরিষদ ভবন বা অ্যাসেম্বলি বিল্ডিং। আমরা বলতে পারি পরিষদ দালান বা ভবনও আমরা লিখতে পারি। এরপরে 9 নম্বরে অর্থাৎ শেষ নাম্বার হচ্ছে আমাদের high, SIGH, high, HAZARD, hazard building, BUILDING building, বা আমরা এটাকে উচ্চ হস্য চর্চা উচ্চ ঝুঁকিপূর্ণ বিল্ডিং বলতে পারি, ঝুঁকিপূর্ণ ভবন বা দালান। এই হলো আমাদের 9 প্রকারের বিল্ডিং। আমরা প্ল্যান বা ডিজাইন অনুযায়ী এই বিল্ডিংগুলোর কিন্তু যে নামে আমরা পেয়ে থাকি তা হচ্ছে, আরেকবার আমি বলি যে Types Of Building. 1 নম্বরে রেসিডেন্সিয়াল বিল্ডিং বা আবাসিক দালান, যেখানে লোকজন বসবাস করে সেটা হচ্ছে আবাসিক দালান। 2 নম্বরে বিজনেস বা কমার্শিয়াল বিল্ডিং, এটাকে বাণিজ্যিক দালান বলে, অর্থাৎ যেখানে ব্যবসা বাণিজ্যিক করার উদ্দেশ্যে যে বিল্ডিংগুলো করা হয় সেগুলো কিন্তু আপনার কমার্শিয়াল বিল্ডিংয়ের অন্তর্ভুক্ত হয়। 3 নম্বর হচ্ছে এডুকেশনাল বিল্ডিং, শিক্ষা প্রাতিষ্ঠানিক দালান, যেই স্কুল, কলেজ, মাদ্রাসা বা প্রাইমারি, এটাই হচ্ছে আমাদের শিক্ষা প্রাতিষ্ঠানিক দালান। 4 নম্বরে আমরা ইনস্টিটিউশনাল বিল্ডিং, অর্থাৎ সেবা প্রাতিষ্ঠানিক দালান, যেই দালানগুলো নির্মাণ করা হয় মানুষদের সেবা প্রদান করার জন্য, সেখানে যাতায়াত করা হয়, সেটাই কিন্তু আপনার ইনস্টিটিউশনাল বিল্ডিং। শিক্ষা প্রতিষ্ঠানও হতে পারে, আবার বড় বড় সেবা প্রতিষ্ঠান বিল্ডিংও হতে পারে। 5 নম্বরে ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং, অর্থাৎ শিল্প কারখানা, যেমন যে কোনো যেই শিল্প কারখানাগুলো হয়ে থাকে, গার্মেন্টস সেক্টর হোক বা অন্যান্য সেক্টর এগুলো যেগুলো শিল্প কারখানায় অন্তর্ভুক্ত। 6 নম্বরে মার্সেন্টাইল বিল্ডিং অর্থাৎ বিপণী দালান। এই বিপণী দালান সেই হিসাবে ডিজাইন করা হয় যে এখানে লোকজনের সমাগম সবসময় বেশি হয়ে থাকে। 7 নম্বরে স্টোরেজ বিল্ডিং অর্থাৎ গুদাম বা মজুদাগার দালান, এখানে খাদ্য মজুদ বা নিত্য প্রয়োজনীয় মালামাল মজুদ রাখা হয়। এবার 8 নম্বরে আছে অ্যাসেম্বলি বিল্ডিং অর্থাৎ পরিষদ দালান বা ভবন, সেটা উপজেলা পরিষদ, জেলা পরিষদ বা অন্য কোনো পরিষদ হতে পারে। এবং 9 নম্বরে শেষ নম্বরে হচ্ছে হাই হাজার্ড বিল্ডিং অর্থাৎ উচ্চ ঝুঁকিপূর্ণ বিল্ডিং হিসাবে ডিজাইন করা হয়। এই হলো আপনার Types Of Building, building এর প্রকারভেদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায়। আল্লাহ হাফেজ।